আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদেরকে তো আপেলের খাড়া দেখাইলাম। আপেলের খালা খাড়াটা আমি অনেক দিন ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসতে পারিনি ব্যস্ততার কারণে। হ্যাঁ, তো আজকে আমি সম্পূর্ণ খাড়াটির বিস্তারিত জানবো এবং কিভাবে খাড়াটি তৈরি করা হয়েছিল, কি দিয়ে বানানো হয়েছে সেটা আপনাদেরকে বলবো আজকে। এই খাড়াটি সাধারণত বানানো হয়েছে বাঁশ দিয়ে। তো বাঁশ দিয়ে কি বাঁশ দিয়ে বানানো হয়েছে আমি কিন্তু কয়েকদিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। বাঁশগুলোর নাম হয়তোবা আপনারা হয়তোবা অনেকে জানেন। শাড়ির ফিতা কাইটা এরা বান দিছে, দেখেন সুন্দর করে বান দিছে, বাঁশ দিয়ে সুন্দর করে বাতিগুলো কাইটা বান দিছে, খুঁটিও দিছে, বাঁশের খুঁটিও দিছে। আর এইখানে মানুষ অনেকে রেস্ট করতে আসে, খুব ভালো কাম করছে, আমারও খুব ভালো লাগছে আর কি খাড়াটা দেওয়ার উদ্দেশ্য। কেননা ওই যদি খাড়াটা না দিত তাহলে আমি কিন্তু এখানে আসতে পারতাম না। কি যে এখানে কি করবো যাই, লাভ কি হবে, কিছু তো লাভ হবে না। তো এরা খাড়াটা দিছে বলে আমি এখানে রেস্ট করতে পারছি, আপনাদের সাথে দুই চারটা কথা বলতে পারছি, ওই জন্য বিশেষ করে এখানে আসা মূল উদ্দেশ্য আমার এটাই, বেশি কিছু না। আর এখানে প্রায় আসি আমি মাঝে মধ্যে, আমার জায়গা জমিটা আমি দেখতে আসি। আর আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের না, আর একটু ওই দিক মাঝঘাট যে কিবাটা আছে, জঙ্গলটা আছে, ওই জঙ্গলটাতে আমাদের ওইদিকে ভি। আমি যখন দেখতে যাই তখন আমি যখন চলে আসি, আসার পথে আমি এখানে সবসময় একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি। তো এখানে মানুষ গল্প গুজব করে, গ্রামের মানুষ আসে। এই যে ফাঁকা মাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে গরু ছাগল মানে ছেড়ে দেয়, আর তারা এখানে দেখে, লক্ষ্য করে কোথায় গেল, কি করে না করে গরু ছাগলগুলো, তারা এগুলাই লক্ষ্য করে আর কি। কারণ বিশেষ করে যে ছাগল গরু ছাগলদের ইয়া করে, মানে মাঠের মধ্যে বাঁধে, তারা অনেকে পাহারা দেয়। কেন পাহারা দেয়? ছাগল যদি খেয়ে নেয়, কুকুর বা শেয়ালে খেয়ে নেয়, তার জন্য বিশেষ করে পাহারা দেওয়া হয়। আর এই খাড়াতেই কিন্তু তারা বসে দেখে আর কি বিশেষ করে। তো মূলত ছিল এই আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে।